বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো, লা-তাফরাহ। আনন্দ প্রকাশ ও মনে মনে আনন্দিত হওয়া মানব জীবনের অপরিহার্য উপাদান। এর সাথে অবিচ্ছেদ্য হয়ে আছে দুঃখ বেদনা। দুই মিলে জীবন পূর্ণাঙ্গ হয়। উভয় উপকরণই বিপুল পরিমাণে সরবরাহ করা হয়েছে। আমরা যা চাই তা বা তার চাইতে বেশি পেয়ে আবেগ উচ্ছ্বাস দ্বারা প্রভাবিত হই, আবার চেয়ে না পেয়ে বেদনা ও আবেগ দ্বারা বশীভূত হয়ে যাই। রব হিসাবে আল্লাহ তার দাসদের জীবনের প্রতিটি ক্ষণ সম্পর্কে অবগত। দাসের সংজ্ঞা এই যে সে প্রতিটি ক্ষণ তার মালিকের হুকুম অনুসরণ করবে, তা না হলে তার জীবন ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। আমাদের আবেগ অনুভূতি এক বিশাল শক্তি। তা দিয়ে যেমন বড় ভালো কাজ করা সম্ভব, তদ্রূপ নিকৃষ্ট কাজও সম্ভব। কোনো ক্ষমতাধর ব্যক্তি রাগের বশে বিরাট দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। ক্ষমতাধরগণ তা করে নিজের জন্য এবং অপরের জন্য বিরাট বিপদের কারণ হন। মাত্র দশজনের একটি ছোট্ট প্রতিষ্ঠানের মালিক তার অনিয়ন্ত্রিত আবেগের নিকট পরাজিত হয়ে প্রত্যেক এমপ্লয়ের জীবনকে বিস্ময় করে দিতে পারে। আবার আবেগে উচ্ছ্বাসিত হয়ে নিষ্ঠুর কাজও করতে পারে। পৃথিবীর ইতিহাসে আনন্দ উৎসবে যে পরিমাণ নিরপরাধ মানুষের বড় ধরনের ক্ষতি হয়েছে তা কেবল ভুক্তভোগীরা টের পায়। একটি ম্যাচ জেতার পর লাখো সমর্থক যে কাণ্ড ঘটায় তার প্রত্যক্ষ ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য, কখনো তা অত্যন্ত বেদনাদায়কও। যুদ্ধে জিতে বিজয়ীদের আনন্দের উত্তাপে কত নারী তার সর্বস্ব হারিয়েছে তার কোনো হিসাব মানব ইতিহাসে রাখা হয়নি। তবে তা আন্দাজ করতে ডিগ্রি অর্জনের কিংবা উচ্চশিক্ষা গ্রহণের দরকার হবে না। বিজিতদের উপর বিজয়ীদের আনন্দ প্রকাশের নির্মমতা সর্বদা নতুন রেকর্ড তৈরি করেছে। আমাদের রব দাসদের আনন্দ উচ্ছ্বাসে নিয়ন্ত্রণহীন আবেগ বন্ধের ব্যবস্থা করেছেন। তিনি বিজয়ীদেরকে বিজয় উদযাপনের জন্য একটি সূরা নাজিল করেছেন। বিজয় উদযাপনের মূলনীতি মানুষ নিজে আবিষ্কার করার প্রয়োজন হবে না। তার রব তাকে উদযাপনের পদ্ধতি পয়েন্ট আকারে স্পষ্টভাবে নির্দেশ করেছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসেছে এবং তুমি দেখতে পাচ্ছ লোকেরা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন তোমার প্রভুর প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ক্ষমা প্রার্থনা করো তার কাছে, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। সূরা একশো দশ আন-নাসর।
মানুষ একদিনে বড় বিজয় লাভ করে না। আমরা দিন, মাস, বছর পেরিয়ে আমাদের যোগ্যতার উৎকর্ষতা প্রমাণ করি। আমাদের বড় সফলতার আগে ছোট সফলতার অভিজ্ঞতা অর্জন করতে হয়, আর সে অভিজ্ঞতা আমাদের প্রতিনিয়তই হচ্ছে। যাবতীয় কর্মে যখন সফলতার দেখা পাই, ঠিক তখনই আমাদের রবের শিক্ষা ও প্রশিক্ষণের সম্মুখীন হই, যাতে আমরা বড় বিজয় পরবর্তী সঠিক ভূমিকা পালন করতে পারি। দৈনন্দিন জীবনে আমরা যে আবেগ উচ্ছ্বাসে ভাসি, সেখানে আমাদের রবই আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। বিশেষ করে অর্থ সম্পদ অর্জনে আমরা এক ধরনের তৃপ্তিতে ভাসি, তা জনসম্মুখে প্রকাশ করি। ফেরাউন যুগে কারুন যখন জনতার সামনে উল্লাস করছিল, তখন জনতা বলেছিল, লা-তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, উচ্ছ্বাসিত হয়েও না, আল্লাহ উল্লাসকারীদের পছন্দ করেন না। কাসাস আটাশ ছিয়াত্তর। উল্লাস নিষিদ্ধ নয়, গুনাহ নয়, তা বাড়াবাড়িও নয়, কিন্তু উল্লাস বা আনন্দ যদি আনন্দকারীকে তার পরিচয় দাস ভুলিয়ে দেয়, সকল হাসি আনন্দের উৎস কে তা উপেক্ষা করে, কিংবা উল্লাসকারী তার দায় দায়িত্ব কর্তব্য বিস্তৃত হয়, অথবা তার জীবনে চরম সীমাবদ্ধতার কথা ভুলে যায়, তাহলে সে উল্লাসকে তাকে নিষিদ্ধ কাজে উৎসাহিত করবে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টিতে প্রভাবিত করবে, গুনাহের কাজে উদ্বুদ্ধ করবে, বাড়াবাড়িমূলক আবেগের আগুনে ঘি ঢালবে। উল্লাস মানুষকে ভুলিয়ে দেয় যে তার জীবনের বড় অ্যাসাইনমেন্ট হল সর্বত্র ভারসাম্য রক্ষা করা, শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, সকল কর্মকাণ্ডে ইনসাফ নিশ্চিত করা। সর্বোপরি অনিয়ন্ত্রিত উল্লাস মানুষকে তার রবের সাথে তার আধ্যাত্মিক সম্পর্ককে দুর্বল করে দেয়, ফলে সে ধীরে ধীরে তার সকল নৈতিক সম্পদ ও শক্তি হারিয়ে ফেলে। পরিণতিতে তার জন্য অসৎ চিন্তা ও দুষ্কর্মে জড়িত হওয়া সহজ হয়। বস্তুর মধ্যে সে আনন্দ তালাশ করে, অর্থের মধ্যে সে নিরাপত্তা খোঁজে, সম্পদ বৃদ্ধিতে সে আশ্বস্ত হতে থাকে, প্রমোশনকে সে উপরে ওঠার সিঁড়ি ভাবতে থাকে, সম্মান নিশ্চিতকরণে এসবকে সে টুল হিসাবে বিশ্বাস ও ব্যবহার করে। প্রমোশন পেলে, বেতন বৃদ্ধিতে, পিএইচডি অর্জনে, বিজনেস ডিল নিশ্চিত করলে, নির্বাচনে জিতলে, সন্তানের বড় অর্জনে, স্ত্রী বা স্বামীর সফলতায়, সুনামে, বাংলো বা দামি গাড়ি ডেলিভারির সময় আমরা কি পরিমাণ আনন্দিত হব, দশ আটান্ন, তার কোনো সীমা নেই। শর্ত হল আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা আমাদের সুখের উৎস কে তা এক মুহূর্তের জন্য ভুলব না। অতঃপর নিশ্চিত করতে হবে আমাদের সুখ যেন নিকটজনের, অপর মানুষের, আল্লাহর কোনো সৃষ্টির, পরিবেশের ক্ষতির কারণ না হয়। আমরা যেন কোথাও ভারসাম্য মিজান নষ্ট না করি, আমাদের সুখ যেন কারো দুঃখের কারণ হয়ে না যায়।
ষোলো, মুবলিস। আদম সন্তানের বাড়াবাড়ির প্রসার সর্বত্র, জীবনের কোনো অঙ্গন বাড়াবাড়ি মুক্ত নেই। চিত্র জগৎ হতে শুরু করে চ্যারিটি জগৎ, বাজার হতে বিচারালয়, মডেলিং জগৎ হতে স্পোর্টস জগৎ, ব্যাংকিং হতে ব্যবসা জগৎ, ধর্ম জগৎ হতে আধ্যাত্মিক জগৎ, পরিবার হতে প্রতিবেশী, মনোজগৎ হতে দেহ, শিক্ষা হতে পেশা জগৎ, কোনো ক্ষেত্র আজ বাদ নেই যেখানে আদম সন্তান বাড়াবাড়ি করছে না। প্রকৃতি এর জবাব দিয়েছে একটি বিশেষ উপহারের মাধ্যমে। এ বিশেষ উপহারের নাম হতাশা, যা ডিপ্রেশন নামেও বেশ পরিচিত। অনিয়ন্ত্রিত দুশ্চিন্তা ও অনিশ্চয়তা এর অবধারিত পরিণতি। উন্নত বিশ্বে প্রায় ষাট ভাগ নারী পুরুষ ও অন্যান্য দেশের সম্পদশালীরা কোনো না কোনো মানসিক রোগে ভুগছে। এ রোগ ঝকমকে চকচকে বাহ্যিক রূপের ধারক, কিন্তু ভেতরে নোংরামি, দুষ্টামির লোভী চেহারা আর বিষযুক্ত অকৃতজ্ঞ মনের অধিকারী। অপচয় দ্বিধাহীনদের জন্য প্রকৃতির সুন্দর উপহার। তবে প্রকৃতির এ প্রতিশোধ কোনো মেটাফিজিক্যাল অতি প্রাকৃতিক বিষয় নয়, বরং তা কার্যকর তত্ত্ব ভিত্তিক বা ক্যাজুয়াল ক্রিয়া প্রতিক্রিয়া ফর্মুলার আওতায়। মাত্রাতিরিক্ত জাঙ্ক ফুড খেলে দেহে যে প্রতিক্রিয়া হয় তা অতি প্রাকৃতিক নয়, বরং ক্যাজুয়াল, ন্যাচারাল তথা প্রাকৃতিক। একটি সুখী, সমৃদ্ধশালী, উন্নত জীবনযাপনের জন্য আমাদের রব প্রয়োজনীয় সবকিছু যথেষ্ট পরিমাণে সরবরাহ করেছেন। সর্বোচ্চ মানের একটি ভারসাম্যপূর্ণ জীবন বিধান বা গাইডবুক বা হেদায়েতও পাঠিয়েছেন। মানুষকে দিয়েছেন স্বাধীনতা নামক সর্বোচ্চ সম্মান। স্বাধীনতার সম্মান আর কোনো সৃষ্টিকে স্রষ্টা দেননি। আদম সন্তানকে যথেষ্ট পরিমাণে রিজিক সরবরাহ করে স্রষ্টা তার নিকট যে হেদায়েত পাঠিয়েছেন তাতে রয়েছে সন্দেহাতীত ও সুস্পষ্ট উপদেশ, নসিহাত, নির্দেশ, নিষেধ, উৎসাহ, উপমা, ইতিহাস, পরিণতির ভীতি, পুরস্কার, শাস্তি ইত্যাদি অতি প্রয়োজনীয় গাইড। সেসব সতর্কতার সাথে উপলব্ধি করে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জীবন অতিবাহিত করলে মানুষ উন্নত, সুখী ও সমৃদ্ধশালী জীবনের দেখা পেত। কিন্তু আদম সন্তান তার স্বাধীনতার অসম্মান করে স্রষ্টার দেখানো পথে না হেঁটে এমন এক সৃষ্টির পথ বেছে নিল যার নামের মধ্যেই তার গুণাবলী ভেসে ওঠে, তার নাম ইবলিস। আমাদের আলোচিত মুবলিসু শব্দটি উচ্চারিত হয়েছে ইবলিস হতে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা যখন তা ভুলে গিয়েছিল তখন আমরা তাদের জন্য সবকিছুর দ্বার উন্মুক্ত করে দিয়েছিলাম। তাদের যা দেয়া হয়েছিল সেগুলোতে যখন তারা মত্ত হয়ে পড়েছিল তখন আমরা আকস্মিক তাদের পাকড়াও করেছি, ফলে তারা হতাশ মুবলিসুনা হয়ে পড়েছিল। সূরা নাআম ছয় চুয়াল্লিশ।
আজ হতাশা, বিষণ্ণতা, উদাসীনতা, অস্থিরতা রোগ ঝড়ের গতিতে বেশি আক্রমণ করছে সচ্ছল জনতাকে। এ সচ্ছল জনতা বিকলাঙ্গ শিক্ষা ব্যবস্থার কুশিক্ষার ফসল। তারা তাদের সচ্ছলতাকে তাদের পাওনা ভেবে থাকে। তারা তাদের অর্জনকে তাদের যোগ্যতার ফল, পুরস্কার মনে করে। তারা তাদের সম্মান ও পদকে একান্তই নিজের অর্জন ভাবে। মুদ্রার এক পিঠকেই তারা মুদ্রা মনে করে। বিকলাঙ্গ সমাজ, সংস্কৃতি ও শিক্ষা ব্যবস্থার তৈরি এ সচ্ছলগণ মুদ্রার অপর পিঠকে জেনে বুঝে অস্বীকার করে। আর এসবকে তারা জৈবিক উন্নতিতে উপরে ওঠার সিঁড়ি হিসাবে ধরে নেয়। উপরে তারা উঠতেই থাকে, তবে পিছলে নিচে পড়ে ডিসেবল হওয়ার জন্য, অক্ষম হওয়ার জন্য, ব্যর্থ হওয়ার জন্য। তাদের অর্জনগুলোই তাদের ব্যর্থতাকে ত্বরান্বিত করে। কেন? কারণ তারা মুদ্রার এক পিঠকে স্বীকার করে আর অপর পিঠকে দেখেও না দেখার ভান করে। মুদ্রার অপর পিঠে কি আছে? মানবজীবন লক্ষ্য উদ্দেশ্যহীন অচল ইঞ্জিনযুক্ত কোনো নৌকার নাম নয়। পুরো বিশ্ব এবং বিশ্ব ব্যবস্থাও সেরকম কিছু নয়। জীবনের ঘটনাবলী কোনো দুর্ঘটনা নয়। বিশ্ব ব্যবস্থাপনা একটি সুন্দর, সুশৃঙ্খল এবং নিয়ম, হিসাব ও ভারসাম্যের অধীন। একজন পরিচালক সবকিছু নিয়ন্ত্রণ করছেন, সক্রিয়ভাবে সব পরিচালনা করছেন। সকল ছোট বড় ঘটনা দুর্ঘটনা তার অনুমতিতে ঘটে। সবকিছু মাত্র এক সত্তার অধীন। তিনি আমাদের রব, মহান আল্লাহ। সচ্ছলতা, প্রাচুর্যতা, অভাব, অনটন সবই একটি বৃহৎ চিত্রের খণ্ড খণ্ড রূপ। সবকিছুই আমাদের খালিক রব মহান আল্লাহর পরিকল্পনায় ঘটে থাকে। সবকিছুর পেছনে একটি কার্যকর পরিকল্পনা ও লক্ষ্য থাকে। কোনো কিছুই উদ্দেশ্যহীন নয়, কোনোটি বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত বা ঘটনাক্রমে সংগঠিত নয়। সচ্ছলতা, প্রাচুর্যতা কিংবা অভাব অনটন আমাদের জীবনে বড় প্রভাব ফেলে। তাই এ দুয়ের উৎস, বন্টন ও উদ্দেশ্য আদম সন্তানকে গভীর উৎসাহ নিয়ে অধ্যয়ন করতে হবে। অবহেলা করলে তাকে চরম মূল্য দিতে হবে। ইহকালে বিশৃঙ্খলা ও পরিণতিতে দুঃখ, হতাশা এবং পরকালে ব্যর্থতা ও পরিণতিতে নারুল্লাহ। সচ্ছল জনতাকে জীবনের মৌলিক বিষয় জ্ঞানার্জন ও গভীর চিন্তার মাধ্যমে প্রজ্ঞা লাভ করতে হবে। তার উপর ভিত্তি করে পরিচালনা করতে হবে ব্যক্তিগত জীবন, পরিবার, ব্যবসা, সমাজ। নিম্নের বিষয়গুলোর বুঝ সহায়ক হবে ইনশাআল্লাহ। এক, সচ্ছল ইমানদারের বড় চিন্তাগত গলদ বস্তুর উপর বিশ্বাস ও আস্থা, অর্জনকে শক্তির উৎস মনে করা, নিজের যোগ্যতা, ডিগ্রি ও জ্ঞান বুদ্ধিকে অর্জনের কারণ মনে করা, সম্পদকে ইজ্জাত সম্মানের চালিকা ভাবা, ফলে সে নির্মমভাবে তার স্রষ্টা হতে বিচ্ছিন্ন হয়ে যায়। সচ্ছল ব্যক্তির আনুষ্ঠানিক এবাদত তাকে চরম বিভ্রান্ত করে। তার যাবতীয় নফল এবাদতের গাছের গোড়া কেটে পাতায় পানি ঢালার সাথে তুলনীয়। এই গলদ তাকে আধ্যাত্মিকতা ও ওজন শূন্য করে দেয়। পোষা পুকুর, পরিধেয় বস্ত্র, পানি পান করার একটি গ্লাস, একটি স্যান্ডউইচ, ফোনসেট, গাড়ি, বাড়ি, একজোড়া জুতা, এক সেট অলঙ্কার ইত্যাদি বস্তুর সাথে আদম সন্তানের যে অ্যাটাচমেন্ট তৈরি হয় তার একটি সীমা আছে। সে অ্যাটাচমেন্টের ডিগ্রি যখন সীমা অতিক্রম করে তখনই ব্যক্তির সাথে তার স্রষ্টার সম্পর্ক শিথিল হতে শুরু করে। দাসদের জীবনে তা এক দুর্ঘটনা বা অপরাধ। আল্লাহর দাসগণ যখন এ দুর্ঘটনায় পতিত হয় তখন তার এ অপরাধের কারণে আল্লাহর সমস্ত সৃষ্টি তাকে অভিশাপ দেয়, কারণ সমস্ত সৃষ্টি জগৎকে তাদের স্রষ্টা মানুষের সেবা করার জন্য সৃষ্টি করেছেন। সে মানুষ যখন বস্তুকে এত ভালোবাসে তখন তার তা সহ্য করতে পারে না, কারণ তা অতি এক নিকৃষ্ট মানসিকতা। তবে আল্লাহর অনুমতি ছাড়া তারা কোনো অ্যাকশানে যেতে পারে না। দুই, যাবতীয় অর্জন, সুখ, সম্ভার তথা সচ্ছলতা আল্লাহর দান। দেওয়ার উদ্দেশ্য দাসগণ যেন সেসব উপভোগ করে তৃপ্ত হয় এবং আল্লাহর নিয়ামত উপভোগের স্বাদ গ্রহণ করে তারই নিকট কৃতজ্ঞ হয়। লাআল্লাকুম তাশকুরুন তিরিশ ছেচল্লিশ। কিন্তু বস্তুর প্রতি ক্ষতিকর ভালোবাসার ধারাবাহিকতায় দাসগণ আল্লাহর সাথে সম্পর্ক তৈরির কোনো কার্যকর পদক্ষেপ না নিয়ে অন্যান্য উপসর্গের জন্ম দেয়। যাবতীয় নিয়ামত উপভোগের বিনিময় স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা। ব্যক্তি স্রষ্টার দয়া, করুণা, ভালোবাসা, দান উপলব্ধি করতে অক্ষম হয়, ফলে সে আরেক মারাত্মক ক্ষতিকর রোগ উপহার পায়, অকৃতজ্ঞতা। তা হতে অশান্তির বীজ বপন শুরু হয়। এ বীজ যখন যথার্থ আলো, বাতাস ও নিউট্রিয়েন্টস পায় তখন ব্যক্তি কোনো কিছুতেই তৃপ্তি পায় না। সবকিছু প্রয়োজনের চাইতে বেশি পেয়েও সে সর্বদা অভিযোগের এক বায়বীয় বলয়ে বাস করতে থাকে। তৃপ্তির মতো অতি মূল্যবান আধ্যাত্মিক নিয়ামত তার অভিধান হতে উধাও হয়। অতৃপ্তি সে স্থান দখল করে। অতৃপ্তি হতে অকৃতজ্ঞতা নামক ধ্বংসাত্মক রোগের আক্রমণ, অতঃপর অভিযোগ রোগ। তিন, প্রথম দুই গলদের প্রতিকার না হলে সচ্ছল ব্যক্তির রোগ বৃদ্ধি পায়। আনন্দ ও দুঃখ বেদনা উভয়কে ভুল বিশ্লেষণ করে উভয় দৃশ্যে সে ভারসাম্যহীন প্রতিক্রিয়া দেখায়। সে জানে না যে সুখ দুঃখ উভয়ই প্রতারণামূলক গরুর। যাকে সুখ বলা হয় প্রকৃতপক্ষে সেটি সুখ নাও হতে পারে। সুখের আড়ালে নির্মম দুঃখ থাকতে পারে। আবার যাকে দুঃখ বেদনা বলা হয় তা প্রকৃত দুঃখ নাও হতে পারে। দুঃখের আড়ালে সুখ থাকতে পারে। উভয় দৃশ্যপটে দীর্ঘ সময়ব্যাপী ভুল প্রতিক্রিয়ার কারণে সচ্ছল ব্যক্তি নৈতিক শক্তিতে কেবল দুর্বল হতেই থাকে। এ অবস্থার সংশোধনের প্রচেষ্টা শুরু না করলে তার অবস্থা আরও খারাপ হতে থাকে। অপচয় অনুভূতি ধার হারানোর সে অপচয় বান্ধব হয়ে ওঠে। ঘন ঘন পরিধেয় বস্ত্রের ডিজাইন পরিবর্তন, নিত্য নতুন গেজেট কেনা, এটা ওটা ট্রাই করা কেবল বৃদ্ধি পেতে থাকে, কারণ সে মনে করে যা সে হন্যে হয়ে খুঁজছে বস্তু তাকে তা দিতে পারবে।
চার, প্রকৃতপক্ষে বস্তুতে সাকিনা বা প্রশান্তি নেই, ফলে তার সাকিনা দিন দিন ক্ষীণতর হতে থাকে। সে কোনো কিছুতেই সুখ খুঁজে পায় না। রেস্টুরেন্ট, নাটক, সিনেমা, দেশভ্রমণ, বন্ধু, হাততালি, সমর্থন, মিলিয়ন ফলোয়ার, লাখো লাইক, কোনো কিছুই তাকে সুখ দিতে পারে না। সুখের জন্য এখানে ওখানে যায়, কিন্তু বস্তুর প্রতি আস্থা, ভালোবাসা ও সুখের ভুল সংজ্ঞার কারণে সাকিনা অধরা থাকে। পাঁচ, স্রষ্টার সাথে কার্যকর সম্পর্ক হারিয়ে সচ্ছল ইমানদার ক্রমান্বয়ে তার বহু অনুভূতি যন্ত্র ত্রুটিপূর্ণ করে ফেলে। ফলে সে ক্রমান্বয়ে হতাশা, মানসিক অস্থিরতা, তীব্র দুশ্চিন্তা, অবসাদ ইত্যাদি নিকটবর্তী হতে থাকে। কোনো ডিফেন্স সিস্টেম অর্থাৎ আধ্যাত্মিকতা অবশিষ্ট না থাকায় তার মস্তিষ্কের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় হতাশা। ছয়, অপর একটি নির্মম সত্য হতাশ ব্যক্তির কষ্টকে আরও দীর্ঘায়িত করে। সে লোকমুখে শুনে কিংবা নিজ বিশ্বাসের কারণে দ্রুত এ দোয়া সে দোয়া পাঠ করতে থাকে। হতাশা দূর করার জন্য বিশেষ সূরার তাফসির শোনার প্রেসক্রিপশনও হরহামেশা অনুসরণ করা হয়। ঘন্টার পর ঘন্টা এ ওয়াজ সে ওয়াজ, এ গান সে গান শুনেও ডিপ্রেশন দূর করার চেষ্টা করা হয়। এতে কি ডিপ্রেশন দূর হয়? মানুষ যখন পিপাসার্ত তখন সে অলরেডি ডিহাইড্রেটেড। তদ্রূপ একজন বিশ্বাসী ব্যক্তি যখন ডিপ্রেশনে ভোগেন ততদিনে তিনি নিজের বড় ধরনের ক্ষতি করে ফেলেছেন। তখন তার মাল্টিপল অর্গান ফেল অবস্থা চলছে। এর কোনোটি আধ্যাত্মিকতা তথা নৈতিকতা সংশ্লিষ্ট, আবার কোনোটি ইমান তথা বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট, কোনোটি ওয়ার্ল্ড ভিউ বা দৃষ্টিভঙ্গির সাথে সংশ্লিষ্ট। ফলে তিনি যদি কেবল দিনরাত ওয়াজ, কোরআন তেলাওয়াত কিংবা সঙ্গীত শুনে সাথে কিছু ট্যাবলেট গিলে অর্গানগুলোকে কার্যকর করতে চান, তা কি আদৌ সম্ভব? সাত, সচ্ছল ইমানদার ঘরে কাজের মেয়ের সাথে দিনের পর দিন যে খারাপ আচরণ করেন তাতে খারাপ আচরণকারীর নৈতিক অর্গান ক্ষতিগ্রস্ত হয়। যখন কর্মচারীর বেতন নিয়ে ছোটলোকি আচরণ করেন এবং কর্মচারীর সাথে অসম্মানজনক আচরণ করেন, তখন সেই অর্গানের আরও এক ডিগ্রি ক্ষতি হয়। পিতামাতার খরচের প্রসঙ্গ আসলে যারা পারফেক্ট অ্যাকাউন্টেন্ট বনে যান, মিতব্যয়ী হওয়ার চেষ্টা করেন, তারা নৈতিকভাবে দুর্বল হয়ে যান। স্ত্রী তার স্বামীর সাথে বছরের পর বছর যে নিম্নমানের আচরণ করেন কিংবা স্বামী তার স্ত্রীর উপর যে মানসিক নির্যাতন চালান, তাতেও নৈতিক শক্তি ক্ষয় হতে থাকে। সচ্ছল বিশ্বাসী যখন বাচ্চার বার্থডে পার্টি নামক আজব উৎসবে উদার হস্তে খরচ করেন, আর তখন এক দুই দিন আগে বা পরে কারো ন্যায্য পাওনা দিতে গড়িমসি করেন, তখন তার আধ্যাত্মিক শক্তি আরও দুর্বল হয়। যখন অর্থশালী ব্যবসায়ী পণ্যে ভেজাল দেন, সাপ্লাইয়ারের চেক অযথা আটকে রাখেন, তখন আধ্যাত্মিক শক্তি আরও এক ধাপ দুর্বল হয়ে যায়।
যখন অতি সচ্ছল ব্যক্তি তার অর্থ সম্পদ বাড়ানোর খায়েশে অবৈধ পন্থায় ব্যবসা বাগাতে উঠে পড়ে লাগেন কিংবা নিজের মেয়ে যেন মিরাসে তার হক না পায় তার ব্যবস্থা করেন, তখন তিনি তার সমস্ত আধ্যাত্মিকতাকে ধারালো ছুরি দিয়ে এফোড় ওফোড় করে ফেলেন। যখন কাস্টমারকে ঠকানোর জন্য জ্ঞান গবেষণার আশ্রয় নেওয়া হয়, যখন পণ্যে ভেজাল দান ও ওজনে ঠেকানোর বিদ্যাচর্চা ও তা প্রয়োগ করা হয়, তখন অপর ফিতরাতি অর্গানগুলো দুর্বল হতে থাকে। জমি ক্রয় বিক্রয়ে, দখলে, দলিলে যখন কাউকে ক্ষতিগ্রস্ত করা হয়, বিজনেস পার্টনারকে যখন কৌশলে ঠকানো হয়, তখন আরেক অর্গান আঘাতপ্রাপ্ত হয়। এসবের ক্ষতিপূরণ দোয়া দিয়ে কোরআন তেলাওয়াত শুনে, মরমী গজল শুনে, হামনাত শুনে, সুললিত কণ্ঠে সূরা দোহার তেলাওয়াত শুনে আর তাফসির পড়ে ঠিক হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত বা ড্যামেজ অর্গানগুলো নফল রোজার মাধ্যমে কার্যকর হয়ে যাবে? মাইনাসে থাকা আধ্যাত্মিকতা তাহাজ্জুদের বদৌলতে প্লাস হয়ে যাবে? অন্যায়, অবিচার, জুলুম উমরার মাধ্যমে মুছে যাবে? হতাশাগ্রস্ত ব্যক্তির কোনো ধরনের ডিফেন্স না থাকায় সে শয়তানের পূর্ণ নিয়ন্ত্রণে চলে যায়। হতাশ ব্যক্তিকে আল্লাহ কোরআনে মুবলিসুন বলে সম্বোধন করেছেন। মুবলিসুন শব্দটি এসেছে ইবলিস হতে। জীবনকে আনন্দময় করতে স্রষ্টা কিছু চ্যালেঞ্জ দিয়েছেন, সেসব জেনে গুরুত্বের সাথে জীবনের কর্মকাণ্ডের সাথে যুক্ত করে নিতে হবে। বিপরীতে আছে মানুষের বানানো কিছু চ্যালেঞ্জ। মানুষ যদি আল্লাহর দেওয়া চ্যালেঞ্জকে প্রাধান্য দেয়, তাহলে উভয় চ্যালেঞ্জ মোকাবেলা তার জন্য সহজ হবে বলে আশা করা যায়।